ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছেন 250 স্টার কিন্তু আমরা গিফট করে নিয়ে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to back another video. তো আজকের ভিডিওতে আমরা নতুন একটা পদ্ধতি শেয়ার করব যেখান থেকে মূলত আপনার 250 স্টার পারচেজ করতে পারবেন। তো for the first of all যেটা করবেন, আপনারা যে কোনো একটা গেমে যাবেন, যাওয়ার পর দেখবেন যে আপনার ডিসকাউন্ট শো করতেছে কিনা। এখানে আপনার 95%, 75% অথবা 50% অফার থাকলেও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। তো চেক করার পর তারপর জিমেল আইকনে ক্লিক দিবেন, তারপর এখানে পেমেন্টস অ্যান্ড সাবস্ক্রিপশনে ক্লিক দিবেন, তারপর এখানে পেমেন্ট মেথডে ক্লিক দিবেন, অ্যাড ক্রেডিট ও ডেবিট কার্ডে ক্লিক দিবেন, তারপর আপনার card number, expiry date, security code, country and zip code দিয়ে জাস্ট এটা সাবমিট করে দেবেন, ঠিক আছে? তো এগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হবে, ওইখান থেকে আপনারা কালেক্ট করে নেবেন। তো তারপর কার্ড নাম্বার যখনই আপনার অ্যাড করা হয়ে যাবে, তারপর যেটা করবেন এখান থেকে ব্যাক করবেন অথবা আপনি প্লে স্টোরটা ক্লোজ করে দেবেন। ওকে, আমরা প্লে স্টোরটা ক্লোজ করে দিচ্ছি। প্লে স্টোরটা ক্লোজ করার পর এগেইন আমরা আবারও প্লে স্টোরে প্রবেশ করব। প্লে স্টোরে প্রবেশ করার পরে প্রিমিয়াম অপশনটা আমরা খুঁজে বের করব। তো উপরে দেখতে পাচ্ছেন যে প্রিমিয়াম অপশন, এখানে চলে যাব। তারপরে হচ্ছে যে আমরা ওয়ান বাই ওয়ান গেমগুলো চেক করব। তো চেক করব আমরা যেভাবে যে প্রত্যেকটা গেমে দেখবো যে প্লে 95% আপ টু মূলত 140 অথবা 170 যদি থাকে তখন মূলত আমরা ভাউচারটা অ্যাপ্লাই করব, ঠিক আছে? তাছাড়া কিন্তু আমরা করব না। তো এইভাবে মূলত আপনাকে অনেকগুলা গেম খুঁজতে হবে, ঠিক আছে? ওয়ান বাই ওয়ান আপনি কিন্তু কন্টিনিউ করবেন এভাবে যে যতক্ষণ পর্যন্ত আপনি ওই ডিসকাউন্টটা না পান, ঠিক আছে? তো আমরা অনেকগুলা গেম এখন আপনাদের মাঝে লাইভে ট্রাই করব, ঠিক আছে? ওকে, এখন আমরা এই গেমটা ট্রাই করে দেখি। এটাতে 50% দেখাচ্ছে, তার মানে এটা হবে না। অবশ্যই কিন্তু শুরু দিকে প্লে 95% থাকতে হবে, ঠিক আছে? তো এটা ট্রাই করে দেখি। তো এটাও সেম 50%, শুরুতে 50, এটা হবে না। ওকে, আমরা নেক্সট আরেকটা ট্রাই করে দেখি। আপনাকে কিন্তু খুঁজতে হবে, একটু সময় দিতে হবে, ঠিক আছে? তো এটাও 50%, এটাও হবে না। হবে 100%, প্রত্যেকটা ফোনে 100% হবে, কিন্তু আপনাকে 30-40টা গেম পর্যন্ত আপনাকে মূলত সার্চ করতে হবে, সার্চ করে মূলত আপনাকে নিতে হবে, ঠিক আছে? ওকে, যাই হোক, এবার এটাও ট্রাই করে দেখি। তো এটাও সেম অবস্থা। ওকে, এটা 95% আছে, বাট ওইখানে ডলার আপ টু হচ্ছে 50, তার মানে এটা হবে না। আমাদের আপ টু থাকতে হবে কত, 140 অথবা 170। তো ফাইনালি দেখতে পাচ্ছেন এই যে দেখেন প্লে 95% দেখতে পাচ্ছেন, অফ হচ্ছে 170, ঠিক আছে? তো এই যে এটা আমরা এখানে অ্যাপ্লাই করব, তো আমরা এটা অ্যাপ্লাই করে দিলাম। তো আপনারা এরকম পেয়ে যাবেন, যে কোনো একটা গেমে পেয়ে যাবেন, ঠিক আছে? ওকে, এবার আমরা কী করবো, এটা বাই করবো। বাই করার পর গিফট টু ফ্রেন্ডে যাবো, আমাদের ইউজার নেমটা দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পর যেটা করবো, এখানে 250 স্টার সিলেক্ট করবো। তো 250 স্টার সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে এই যে ডিসকাউন্টটা শো করতেছে, জাস্ট আমরা বাই অপশনে ক্লিক করে দেবো। তো বাই অপশনে ক্লিক করার পর এখানে মেলের পাসওয়ার্ডটা দিয়ে দেওয়া হবে। তো মেলের পাসওয়ার্ডটা দিয়ে দেওয়া হচ্ছে, দেন এটা প্রসেসিং হচ্ছে, জাস্ট প্রসেসিং হয়ে এটা জাস্ট সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে? তো জাস্ট সিম্পল একটা ওয়ে, আপনারা যারা আগে কাজ করছেন তো তারা বুঝতে পারতেছেন। তারপর জাস্ট আমরা এখানে নো থ্যাঙ্কসে ক্লিক করে দিব। ওকে, দেন এখানে আমরা not নামে ক্লিক করে দেবো, ঠিক আছে? ওকে, একটু ওয়েট করি। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 250 স্টার দিয়ে দিছে। তো আমরা যদি দেখাই আপনাদেরকে, তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু 250 স্টার কিন্তু ক্লেম করে ফেলছি। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন।